রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে ইমিডিয়েটলি পদত্যাগ করতে হবে।
হাইকোর্টের রায়কে বহাল রাখল সুপ্রিম কোর্ট।
খুব স্বাভাবিক, এত লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করে এনারা, রাজ্য সরকার যদি এখান থেকে লয়ার না পাঠিয়ে রাজ্য সরকার যদি একটি কাজ করতেন, যারা যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের লিস্ট বার করে দিতেন, তাহলে আজকে যোগ্যদের চাকরি যেত না। এর জন্য সম্পূর্ণ দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ দাবি করছে।
নিয়োগ দুর্নীতির কথাও বলা হলো, এগুলো ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে।
আরে হয়েছে বলেই তো আজকে এই ঘটনাটা হয়েছে, তাহলে হতো নাকি?
এই তৃণমূলের দুর্নীতির জন্য।
আরে তৃণমূল সরকারটাই দুর্নীতিগ্রস্ত, তৃণমূল সরকারটাই দুর্নীতি।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।